Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের class nine এর লগারিদম, class nine এর লগারিদম কষে দেখি twenty one most important M C Q গুলো করাচ্ছি বন্ধুরা। এগারো এবং বারো এবং তেরো দাগের অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট আছে, অবশ্যই পরীক্ষায় আসে, তাই মন দিয়ে দেখতে থাকো। খুব সহজ আছে। তো বারোর একেরটাতে কি আছে? বারোর একেরটাতে আছে log square root x to the power zero point two five equal four হলে x এর মান কত? তো বন্ধুরা দেখো, আমরা জানি এটা এখানে এলে এটা এখানে আসবে, তখন এই log কথাটা লিখবো না। তাহলে আমরা কি লিখতে পারি? এটা সমান আমরা এটা লিখতে পারি। দেখো তখন log কথাটা লিখছি না, বুঝতে পারলে? তাহলে আবার আমরা জানি বর্গমূল, এখানে দেখো এই যে বর্গমূল তুললে আমরা এটা এইভাবে দিতে পারি, হাফ পাওয়ার হাফ। তাহলে এটা হাফ, আর এখানে আগে থেকে চার আছে এবং সেই ফোরটা উপরে আছে, এবং সেই ফোরটা কোথায় আছে? উপরে আছে। আর এটা আমরা এখানে এইভাবে রাখতে পারি বা দশমিক তুলে নিচে একশো দিতে পারি। এবারে চার আর দুই কাটাকাটি করলে কত হবে? টু হবে। আর এই যে দশমিক পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট ফাইভ ইন্টু করলে point two five point two five হবে, বুঝতে পেরেছো? তার মানে এটা কি হলো? এটা পয়েন্ট ফাইভ এর স্কোয়ার, পয়েন্ট ফাইভ এর স্কোয়ার। তাহলে এখানে স্কোয়ার স্কোয়ার যদি বাদ দিয়ে দিই তাহলে x সমান কত থাকছে? Zero point five. X সমান কত থাকছে? Zero point five. এটা উত্তর হয়ে গেল। ঠিক এই নিয়মে দুইয়েরটা হবে, দুইয়েরটা বেশি পরিমাণে আসে। এটাতে আছে দুইয়েরটাতে, দুইয়েরটাতে মানে বারো, দুইয়েরটাতে log ten to the power আছে seven x minus five equal to হলে x এর মান কত? আমরা সেই আগের মতো করব। তাহলে log যদি তুলে দিই তাহলে টেনের উপরে এটা যদি এখানে আসে, এটা এখানে চলে যাবে, এটা আমরা শিখিয়েছি। এটা এখানে এলে এটা এখানে চলে যাবে, লগটা তুলে দেবো। এবার টেন স্কোয়ার কত? দশ স্কোয়ার মানে হান্ড্রেড, এটা হবে। এবার যেহেতু আমাদের x এর মান বের করব, আমরা দু রকম করতে পারি। দেখো এই পুরোটা যদি এদিকে আসে, এই পুরোটা যদি এদিকে আসে, আমরা চিহ্ন চেঞ্জ করব না। পুরোটা যদি চেঞ্জ হয়, সাইড চেঞ্জ হয়, পুরো এধারেটা এধারে আসছে, পুরো ওধারটা ওধারে গেলে আমরা চিহ্ন চেঞ্জ করব না, বুঝতে পেরেছো? এবারে তাহলে সেভেন এক্স সমান এই মাইনাসটা ওদিকে চলে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে গেল। তাহলে সেভেন এক্স সমান কত হলো? হান্ড্রেড অ্যান্ড ফাইভ, বা এক্স সমান কত হলো? একশো পাঁচ বাই সাত, এদের ভাগ করবে সাত একে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, তাহলে এক্স সমান কত হলো? পনেরো, ফিফটিন। এবং ফিফটিন হচ্ছে অপশান সি তে উত্তর আছে, অপশান সি। এইভাবে অঙ্কগুলো হবে, এটা ইম্পর্টেন্ট আছে কিন্তু, এটা ইম্পর্টেন্ট আছে, মন দিয়ে করবে, এটা ইম্পর্টেন্ট আছে। এরপরে এরপরে তিনের দাগেরটাতে আছে, এগুলো শর্ট প্রশ্ন যেহেতু সহজ আছে। তিনের দাগের আছে two to the power three সমান এ হলে log Eight to the power twenty সেভেনের মান কত, eight to the power twenty সেভেনের মান কত। ঠিক সেই রকম আমরা করাবো। তাহলে সরি টু এর উপরে যদি এখানে করি, এটা এখানে পেয়ে যাব, এটা এটা এখানে এলো, এটা এখানে এলো, এবং লগ কথাটা লিখলাম না। এবারে যেটা বের করতে বলেছে log eight to twenty seven, twenty seven মানে কত? Three cube. Twenty seven মানে কত? আমরা আগেও শিখিয়েছি থ্রির কিউব। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে থ্রিটা এখানে চলে এলো, থ্রিটা এখানে চলে এলো, এই থ্রিটা এখানে চলে এলো, হয়ে গেল। এবারে দেখো আমাদের এখানে টু এর পাওয়ার পেয়েছি আমরা, কি বলছি বুঝতে পেরেছো? টু এর পাওয়ার পেয়েছি। আবার কি লিখতে পারি, এই পাওয়ার যে থ্রি, এই যে থ্রি, এই যে থ্রি, থ্রি জায়গায় আমরা কি বসাবো? Two to the power a. এটা এই যে থ্রি, এই থ্রির জায়গায় এই থ্রির জায়গায় এটা বসাবো। এবার এই এটা আবার এখানে চলে আসে, এই এটা চলে আসে, তাহলে কি থাকলো? লগ এইট এর উপরে দুই থাকলো। এবার এই বেসটাকে ভাঙা যায় না, এই বেসটাকে ভাঙা যায় না, তাহলে আমরা কি করব? এটাকে এখানে আনবো, এটাকে এখানে যাবো, তখন ওয়ান বাই লিখতে হবে। তাহলে ভালো করে দেখো, এই যে ওয়ান বাই লিখলাম, এই যে দেখো ভালো আছে, এ তো আছে, এটা দেখো এখানে যখন ওয়ান বাই লিখবো তখন আমরা কি করব ভালো করে বোঝো, এটা এখানে এসে যাবে আর এটা এখানে এসে যাবে যখন ওয়ান বাই লিখবো। তার জায়গা নেই বলে আমি বাকি অংশ এখানে করাচ্ছি। তাহলে কি থাকলো? থ্রি এ, এবার ওয়ান বাই লগ, এবার আট, আটকে আমরা কি করতে পারি? দুইয়ের কিউব। তাহলে লগ টু তো আছে, এবার আটকে আমরা কি করতে পারি? দুইয়ের কিউব। আটকে আমরা যদি ভাঙি দুই, তিনবার পাচ্ছি দুই, তাহলে দুইয়ের কিউব, আটকে দুইয়ের কিউব। তাহলে এই তিনটা আমরা এখানে চলে আসে, তাহলে থ্রি এ, এবার এই তিনটা এখানে চলে আসবে, তাহলে থ্রি লগ দুইয়ের উপরে দুই, আর এই পুরোটা দুইয়ের উপরে দুই মানে কত হবে? ওয়ান, ওয়ান, আর এই তিন, তাহলে আমরা কি পেলাম? থ্রি, আমরা এগুলো ইন্টু দিতে পারি বা নিচে আছে লিখতে পারি। তাহলে থ্রি ইন্টু, তাহলে ওয়ান বাই ওয়ান বাই, এই যে এই যে লগ টু বাই টু মানে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু মানে আমরা ওয়ান রাখতে পারি, নাও রাখতে পারি। এবার এই তিন তিন কেটে গেল, তাহলে শেষ পর্যন্ত কি থাকলো? উপরে থ্রি, উপরে এ আর নিচে কিছুই নেই, তাহলে এ থাকলো নাকি? এ এবার অপশনটা কততে আছে? এ অপশন ডি, তাহলে আনসার হবে ডি, আনসার হবে ডি। এগুলোতে গুণ চিহ্ন দিয়ে দিবে তাহলে সুবিধে হবে আরো, বুঝতে পেরেছো? কারণ থ্রি লগ মানে থ্রি ইন্টু, কারণ এখানে তখন ভুল হয়ে যেতে পারে, এটা গুণ চিহ্ন দিয়ে দাও তাহলে তোমাদের সুবিধে হবে। অঙ্কটা একটু কঠিন আছে, একটু বুঝতে হবে ভালো করে এই অংশ। পরেরটাতে চারেরটাতে কি আছে? লগ বর্গমূল টু এক্স ইকুয়াল এ হলে log two root two x কত হবে? তো এখানে দেখো সেই আগের মতো, তাহলে বর্গমূল টু যদি করি এখানে এক্স হয়ে যাবে, এখানে এক্স হয়ে যাবে, কি বলছি বুঝতে পেরেছো? এবারে তাহলে এই যে অঙ্কটা আছে এখানে, তাহলে লগ টু বর্গমূল টু, টু বর্গমূল টু, এখানে এক্স আছে, এক্স এর জায়গা এই যে এক্স, এই যে এক্স আছে, এক্স এর জায়গা আমরা কি লিখতে পারি? রুট টু পাওয়ার এ, এটা লিখতে পারি, বুঝতে পেরেছো? আর এ এটা এ সামনে চলে আসে, তাহলে a log two root two by এটা আছে, তাহলে এখানে দেখো এ লগ এই যে রুট টু, আর এখানে আছে টু রুট টু, এখানে আছে টু রুট টু, এই টু রুট টু কে এই যে টু মানে টু মানে root two into root two, two মানে root two into root two, তাহলে এখানে অ্যাকচুয়ালি কটা রুট থ্রি মানে রুট টু আছে, তিনটে রুট টু আছে, এখানে লিখতে পারি রুট টু তিনটে, রুট টু তিনটে, আর উপরে এটা আছে, বুঝতে পেরেছো? এটা আছে। এবারে দেখো এর সঙ্গে মিল আছে, কিন্তু এটা মাঝখানে একটা থেকে গেছে, তাহলে আমরা এটাকে যদি এটাকে যদি এখানে আনি আর এই পুরোটা যদি উপরে নিয়ে যাই, এই পুরোটাকে যদি উপরে নিয়ে এটাকে তখন ওয়ান বাই দিতে হবে আগের অঙ্কটার মতো, তাহলে আগের অঙ্কটার মতো ওয়ান বাই যেটা বললাম আগের অঙ্কটার মতো, তাহলে লগ এটা এখানে এলো আর এটা এখানে চলে গেল, তাহলে কি আছে রুট টুর উপরে থ্রি, আর এই তিনটা আবার সামনে চলে আসে, এই তিনটা আবার সামনে চলে আসে, এখানে করাচ্ছি, এই তিনটা আবার সামনে চলে আসে, এই তিনটা সামনে চলে আসে, তাহলে এ সমান a into one by three, এটা এখানে চলে এলো three log three log root two root two. এবার দেখো রুট টুর পাওয়ার রুট টু হয়েছে মানে ওয়ান হবে, তাহলে a into one by three into one, এটার মানটা ওয়ান হয়েছে, তার মানে কি পেলাম a by three, a by three, a by three option A, তাহলে চারের দাগের অপশান এ, বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে, একটু বুঝে করতে হবে, একটু কঠিনও আছে, একটু প্র্যাকটিস করতে হবে, লগ তোমাদের নতুন ধরনের অঙ্ক একটু প্র্যাকটিস করতে হবে, মাঝে মাঝে দেখে রাখতে হবে। এবারে পাঁচের দাগে, পাঁচের দাগের আছে লগ, লগ এটা আছে সমান মাইনাস ওয়ান বাই থ্রি আছে, বুঝতে পেরেছো? তো আমরা সে আগের মতো এটা এখানে এলে এটা এখানে আসবে, যখন লগ কথাটা লিখবো না, কিন্তু পাওয়ারটা মাইনাস আছে এটা জানতে হবে, তাহলে এটা এখানে এলো, এটা এখানে, এটা থ্রি, বুঝতে পারলে? এবারে চলে চেয়েছে এক্স এর মান, তাহলে এটাকে যদি আমি এক্স করি, ভালো করে বোঝো, এটাকে যদি এক্স করি মানে এই তিনটা নিচে থাকবে না, তাহলে এখানে তিন দিয়ে গুণ করবো। এখানে যখন তিন দিয়ে গুণ করেছি, মানে তিন দিয়ে গুণ করা মানে কি পাওয়ার কিউব করেছি, তিন দিয়ে গুণ করা বলা যাবে না, কিউব করেছি, তাহলে এটারও কিউব করবো, তাহলে বা এই তিন তিন কেটে গিয়ে এক্স এর পাওয়ার ওয়ান থাকছে, আর এখানে কত হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি সেভেন বা এক্স এর পাওয়ার ওয়ান। এবারে টোয়েন্টি সেভেনটা উপরে গেলে, যখন উপরে যায় বলেছিলাম আমরা এর আগেও একটা করি, অনেকবার করিয়েছি, এটা সমান আমরা লিখতে পারি, এই দেখো যখন এটা নিচে যাচ্ছে, ভালো করে বলছো, যখন মাইনাস আছে, হ্যাঁ নিচে যাচ্ছে মাইনাস এসে যাচ্ছে, বুঝতে পারছো? মাইনাস না থাকলে তখন এটা কি হতো, অর্থাৎ এটা কি হতো, এই নিচেরটা যখন উপরে যাবে মানে চেঞ্জ হয়ে যাবে, এটা নিচে গেলে মাইনাস হবে, ঠিক সেরকম এটা উপরে গেলে প্লাসটা মাইনাস হবে, সেই জন্য এটা মাইনাস। এর কিছু মানে ওয়ান, কিছু মানে ওয়ান, এটা তিনের কিউব করা যায় কিন্তু করে লাভ নেই, আমাদের এক্স মিলে গেছে, তাহলে এখানে ওয়ান ওয়ান মিলে গেছে, তাহলে এক্স সমান কত হলো টোয়েন্টি সেভেন, মানে অপশান এ, পাঁচের দাগেটা অপশান এ হয়েছে, এক্স সমান হলো টোয়েন্টি সেভেন। এরপরে তেরোর দাগের করাচ্ছি, তেরোর দাগের অঙ্কগুলো। তেরোর দাগের অঙ্কের মধ্যে প্রথমের যে দুটো আছে, তেরোর এক এবং দুই একদম আগে করিয়েছি আমরা, তেরোর এক এবং দুই একদম সহজ আছে। তেরোর এক কি আছে না লগ ফোর, আবার লগ ফোর, আবার log four, two five six. এই টু ফাইভ সিক্সকে কটা ফোর করা যায়? এই টু ফাইভ সিক্সকে কটা ফোর? চার ছয় চব্বিশ, চার চার ষোলো, বুঝতে পেরেছো? চারটা করা যায়, কটা করা যায়? চারটা। তাহলে log four log four log four, আর এখানে কি করলাম চারটা, এই চারটা এখানে চলে আসবে। তাহলে কি হলো, আগে করিয়েছি এই অঙ্কগুলো, লগ ফোর লগ ফোর, দেখো এই চারটা এখানে চলে আসছে, এই চারটা, আর এখানে যেমন এই লগ ফোর এই দুটো থাকলো, এই দুটো থাকলো, আর এই চারটা এখানে চলে, ভালো করে বোঝো, এই চারটা এখানে চলে এসছে। তাহলে লগ ফোর লগ ফোর, আর এইটা সমান কত হয়? ওয়ান হয়, এটা সমান কত ওয়ান হয়, ওয়ান হয়। আবার লগ ফোর, আর এটা সমান আবার কত ওয়ান হয়, ওয়ান, এটা সমান কত ওয়ান হয়, বুঝতে পেরেছো? আর যে কোনো লগ ফোর মানে four to the power one মানে জিরো, জিরো, উত্তর কত হলো জিরো। এরপরে তেরো দুইয়ের দাগেরটা, তেরোর এক একটা হলো তেরো দুইয়েরটা, খুব সহজ অঙ্ক আছে। Log a to the power n by b to the power n plus log b to the power n by c to the power n plus log c to the power n by a to the power n। তো আমরা এগুলো আগে শিখেছি, এত বা এত থাকলে আমরা বিয়োগ করি, তাহলে log a to the power n minus log b to the power n, এটা বাই থাকলে ভাগ থাকলে আমরা বিয়োগ করি, ঠিক এটা সেরকম log পাওয়ারগুলো ঠিক করে লিখবে। দেখো এটা লিখালাম আর এটা লিখলাম, দুটোর মধ্যে তফাৎ হয়ে যাচ্ছে, কি বলছি বুঝতে পেরেছি? ঠিক করে লিখতে হবে। Minus log c to the power n log c to the power n minus log a to the power n। এবার দেখো এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে দেখো বি প্লাস, এখানে বি মাইনাস, এখানে সি মাইনাস, এখানে সি প্লাস, তাহলে শূন্য উত্তর হয়ে গেল, শূন্য উত্তর হয়ে গেল। এবারে তিনের দাগে এটা সহজ আছে বলেছিলাম, এগুলো তেরো এক আর দুই খুব সহজ আছে, আগে এরকম অঙ্ক করিয়েছি। এবার তিনের দাগে, তিনের দাগে কি আছে? তেরো তিনের দাগের আছে দেখাই যে a Log a to the power x সমান x। এখানে দেখো এখানে কোনো log নেই, এখানে কোনো log নেই, এটা খেয়াল রাখতে হবে, এখানে কোনো log নেই। তাহলে ধরি এই যে উপরের যে লগটা a to the power x সমান m, এটা m ধরলাম, বা আমরা জানি এটা এখানে এলে এটা এখানে চলে আসবে, তখন log কথাটা থাকবে না, তাহলে এটা সমান আমরা পেলাম এটা, এই অংশটা থাকলো। এবার যেটা বের করতে বলেছে এটা সমান এটা পেলাম। এবারে যেটা বের করতে বলেছে a log a to the power x সমান x দেখাতে হবে। এখন a এই যে log a to the power x সমান কি ধরেছি, m ধরেছি, তাহলে এর উপরে এটা কি ধরেছি, m ধরেছি, এই যে এটা এই অংশটাকে কি m ধরেছি বসিয়ে দিলাম। এবার m, আবার a to the power m সমান কত হয়েছে x, তাহলে x প্রমাণিত হয়ে গেল, তাহলে x প্রমাণিত হয়ে গেল, বুঝতে পেরেছো? এবারে চারেরটা, চারেরটা একটু ইম্পর্টেন্ট আছে, চারেরটা মন দিয়ে দেখো বন্ধুরা। তেরো চারেরটাতে কি আছে, log e into log x twenty five equal log ten to the power sixteen into log e to the power ten হলে x এর মান কত, হলে x এর মান কত। দেখো আমরা এর আগে একটা শিখিয়েছিলাম একটা সূত্র log a to the power b into log b to the power যদি c থাকে, দেখো এই অংশটা আমরা বাদ দিয়ে কি করেছিলাম log a to the power c। এটা যেমন এই দিক থেকে ঠিক সেই রকম log a to the power b, আচ্ছা এদিকে করাচ্ছি, a to the power b R log a to the power c, দেখো এটা এই দিক থেকে মিলেছে, দেখেছো এটা এই দিক থেকে মিলেছে না এটা এই দিক থেকে মিলেছে। তাহলে আমরা এটা কি লিখতে পারি না log এই বিটা উপরে আছে আর সিটা নিচে আছে, এটা আমরা লিখতে পারি। যেমন এখানে দেখো log এটা নিচে আছে সিটা উপরে আছে, এই কোনাকুনি মিলেছিল, এটা আমরা এই কোনাকুনি মিলেছে, তাহলে এটা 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 সেই রকম এই জিনিসটা আমাদের একটু লক্ষ্য করে দেখো, এই যে log ten আর এই যে log ten দেখো মিলেছে, মিলেছে তো এই কোনাকুনি দেখো মিলেছে, তাহলে এটা চলে যাবে। তাহলে আমরা কি লিখবো log এটা যেমন আছে থাকলো, এটা আমরা আর কি লিখবো তাহলে log এটা ই আর উপরে সিক্সটিন, এই অংশটা চলে গেল, কারণ এটা ওয়ান হয়, বুঝতে পেরেছো, এটা চলে গেল। এবারে এবার দেখো এখানে log e এর উপরে টু আছে, এখানে ষোলোকে আমরা কি করতে পারি, ষোলোকে দুই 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 দুই, দুইয়ের উপরে ফোর, তাহলে log e to the power two log x to the power twenty five equal log e to the power, এই যে ষোলো, ষোলোকে আমরা কি করলাম, ষোলোকে আমরা করলাম e to the পাওয়ার দুইয়ের উপরে ফোর, তাহলে বা log X to the power twenty five, তাহলে এই ফোরটা এখানে চলে আসে, এই ফোরটা এখানে চলে আসে, ই টু the power two এটা থাকবে, এটা থাকবে। এবারে ই টু the পাওয়ার মানে টু বাই, আর এখানেও দেখো log e to the power two, তাহলে আমরা এই অংশটা এই অংশটা কেটে দিতে পারি। তাহলে কি থাকলো, এটা মুখে মুখে কাটবে, এগুলো কাটা চিহ্ন দেবে না, আমি বোঝানোর জন্য বলছি তোমরা কাটা চিহ্ন দেবে না। তাহলে log x এর উপরে টোয়েন্টি ফাইভ থাকলো আর এখানে ফোর থাকলো। এবার আমরা log যদি মানে তুলে দিই, এটা এখানে আসবে, এটা এখানে চলে আসবে, তাহলে বা x এর উপরে ফোর সমান টোয়েন্টি ফাইভ। এই টোয়েন্টি ফাইভকে আমরা যদি ভাঙি, এই টোয়েন্টি ফাইভকে যদি আমরা ভাঙি দুটো ফাইভ পাবো, দুটো ফাইভ পাবো। আচ্ছা জায়গা তো কুলাচ্ছে না, আচ্ছা এখানে করে দিচ্ছি ছোট করে দেখ। তাহলে x to the power four সমান টোয়েন্টি ফাইভ, তাহলে আমরা কি লিখবো, x to the power four সমান ফাইভ। এবার এখানে ফোর আছে কিন্তু এখানে টু আছে, ফোর আছে এখানে টু আছে, ফাইভ মানে কি জানি, ফাইভ মানে বর্গমূল ফাইভ ইন্টু বর্গমূল ফাইভ, অর্থাৎ এটাকে যদি ফোর করতে হয় তাহলে এখানে বর্গ বর্গমূল দিলাম, আর এখানে কি লিখে দিলাম, মানে এখানে যখন বর্গমূল করছি এখানে যখন কমাচ্ছি এখানে বাড়াতে হবে, বুঝতে পেরেছি? এখানে বর্গমূল করলে এখানে বর্গ করতে হবে, এখানে যদি বর্গমূল করি এখানে বর্গ করতে হবে। এবার ফোর ফোর মিলে গেল, তাহলে এক্স সমান কত, বর্গমূল ফাইভ, তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছো। বাকি যে অঙ্কগুলো আছে তোমরা আমার পুরোনো ভিডিও থেকে দেখে নাও, প্লে লিস্টে গিয়ে পুরোনো ভিডিওগুলো সার্চ করো, পেয়ে যাবে, সমস্ত অঙ্ক পেয়ে যাবে। আর এগুলো মন দিয়ে শিখবে, এখান থেকে একটা পরীক্ষায় আসে। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলে নতুন দেখছো বন্ধুরা, প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা একটু পাশে থাকো, আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।